আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে শোনা যায় যে কিছু কিছু মানুষের গরু খামার করে নাকি লস হয়। তো এই লসের পিছনে তিন চারটা মুখ্য কারণ রয়েছে। তার ভিতরে একটি কারণ হচ্ছে যে যখন আপনার খামারে পাঁচ থেকে দশটা বা পনেরোটা এরকম গরু থাকবে, তখন যদি নিজেই দেখভাল বা খাবার দাবার বা ম্যানেজমেন্ট করা যায়, তাহলে অবশ্যই কিন্তু বছর শেষে আপনার একটা আর্নিং দাঁড়াবে গরু খামার থেকে। অর্থাৎ রাখালের পিছিয়ে যে বছর শেষে যে এক লক্ষ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা যে ব্যয় হবে, এই ব্যয়টা যদি আপনার খাদ্য খরচের ভিতরে ঢোকানো যায়, অর্থাৎ গরুর খাদ্য কিনতে যে টাকা লাগে সে টাকাটা যদি আপনার রাখাল খরচের টাকা দিয়ে যদি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার গরু পেলে অবশ্যই একদিন আপনি সফলতার মুখ দেখবেন বা একদিন অবশ্যই ডেভেলপ হবে খামার প্রোডাকশন। তো এই খরচটা আপনার বাঁচাতে হবে। অর্থাৎ দশ থেকে পনেরোটা গরু থাকলে অবশ্যই আর নিজের পরিশ্রম করতে হবে, অর্থাৎ নিজের ফ্যামিলিতে পরিশ্রম করে এই এই কাজটা আপনার করতে হবে। রাখাল খরচ তখন আপনার হচ্ছে রিমুভ করতে হবে। অর্থাৎ রাখাল তখন প্রয়োজন যখন পঞ্চাশ একশোটা গরু থাকবে তখন, তাছাড়া দশ পনেরোটা গরুর ক্ষেত্রে নিজেই পরিশ্রম করতে হবে, করে একসময় আপনি সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। এভাবে আস্তে আস্তে আপনাদেরকে এগোতে হবে। তাছাড়া দশ পনেরোটা গরুর ক্ষেত্রে রাখাল নিলে অবশ্যই আপনি একসময় লসের মুখে পড়বেন। এটা হলো লসের একটি মুখ্য কারণ।